নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আমি আবার চলে এসেছি। গত উইকে দিয়েছিলাম, এই ভিডিওটা হচ্ছে পার্ট 2 বা জুলাই মাসের ফার্স্ট উইকের যে রেজাল্ট বা PnL result আপনাদেরকে আমি বলেছিলাম দেখাবো, সেটা নিয়ে আমি চলে এসেছি। তা ভিডিওটা বেশি বড় করব না, চলুন পিএনএলটা শো করি আগে। আচ্ছা, এটা আমার অ্যাকাউন্ট, এই পিএন আমি আগে থেকে খুলে রেখে দিয়েছি। দেখুন, আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম 5ই জুলাই অবধি আমার কি রেজাল্ট, মানে গত এক মাসের কি রেজাল্ট হয়েছিল তার একটা ভিডিও। আজকে দেখাচ্ছি 6 তারিখ থেকে 13 তারিখ, মানে লাস্ট শুক্রবার অবধি কি রেজাল্ট হয়েছে, আমি যে পদ্ধতিতে ট্রেড করছি এবং এক লট দিয়েই ট্রেড করছি। এবং আপনারা যদি কেউ এই বিষয়টা না জানেন যে আমি কোন প্ল্যানিংয়ে ট্রেড করছি, কত টাকা ক্যাপিটালে ট্রেড করছি, প্লিজ আগের ভিডিওটা পার্ট 1টা একবার দেখে নেবেন, সেখানে টোটাল প্ল্যানটা শেয়ার করা আছে। তা দেখুন, জুলাই মাসের ফার্স্ট উইকের রেজাল্ট যদি বলেন, সেরকমভাবে লসটা কমে গেছে, ব্রেক ইভেনও বলবো না, লসটা কমে গেছে, মানে রিয়েলাইজ PnL 195 টাকা, বাট এখানে চার্জেস ধরে 827 টাকা লস একটা সপ্তাহ। মানে এটা যদি দেখেন 6 তারিখ থেকে, আমি একবার রিফ্রেশ করে দিই, আর একবার রিফ্রেশ করে দিই, তাহলে আপনাদের 6 তারিখ থেকে 13 তারিখ 827 টাকা টোটাল ওভারঅল আমার এখানে লস। এই লসটা হওয়ার মানে এই উইকে আমি কি শিখলাম যদি আপনি বলেন, এই উইকে আমি দেখলাম যে ইন্ডিয়া ভিক্স যদি দেখেন, ইন্ডিয়া ভিক্স লাস্ট এক মাস ধরে, প্রায় এক মাস ধরে 15-র নিচে কাজ করছে, 15-র নিচে আছে এবং লাস্ট কয়েকদিনে প্রায় 12-র নিচে নেমে গেছে। তা সুতরাং ইন্ডিয়া ভিক্স যখন নিচে নেমে যায়, মার্কেটে ব্রেকআউট আসলেও তবুও কিন্তু প্রিমিয়ামে সেই স্ট্রেংথটা থাকে না। এই কারণেই আমার এই লসটার কারণ, না হলে আমি হয়তো এখানে প্রফিটটা দেখাতে পারতাম। মানে ব্রেকআউট হচ্ছে বাট প্রিমিয়ামে স্ট্রেংথ নেই, ইন্ডেক্সে ব্রেকআউট হচ্ছে বাট প্রিমিয়ামে স্ট্রেংথ হচ্ছে না। তা সুতরাং মূলত এই কারণের জন্যই খুব একটা বড় মুভ আমি ক্যাপচার করতে পারিনি, তবে খুব বড় লসও আমি দিইনি। এই কদিন আমার স্ট্র্যাটেজি থাকবে, যতদিন ইন্ডিয়া ভিক্স 15-র ওপরে না যাচ্ছে ততদিন আমার স্ট্র্যাটেজি বা আমার লক্ষ্য থাকবে ডিফেন্সিভ অ্যাপ্রোচে ট্রেড করা। ডিফেন্সিভ বলতে বড় এসএলও নেবো না, বড় প্রফিট করার চাহিদাও থাকবে না। আমার এসএলও ছোট চেষ্টা করব এবং প্রফিটও চেষ্টা করব ছোট। তার কারণ ইন্ডিয়া ভিক্স যখন 15-র নিচে থাকে, মার্কেটে ভোলাটিলিটি কম থাকে, অপশান বায়ার হিসাবে ভালো মুভ কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। তা সুতরাং এটা হচ্ছে পার্ট 2 ভিডিও, আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম বা দেখাতে পারলাম আমার এই প্রোগ্রেস রিপোর্টটা। আমার সাথে থাকবেন এবং আমার সাথে আশা করি যদি আমি প্রফিটেবল হই তাহলে আপনিও, আমি যেমন শিখতে পারবো আপনিও কিন্তু শিখতে পারবেন। তা সুতরাং ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, এই অবধি শেষ করছি। Thank you. Next পার্টে দেখা হবে। নেক্সট পার্টটা মেবি আমি উইকলিও বানাতে পারি, আর যদি সময় পাই তাহলে ডেলি বা দুদিন তিন দিন অন্তর বানাবো। এখনই কি করব সেটা বলতে পারছি না, কেননা ট্রেডিং করতে গেলে একটা ফোকাসের সাথে করতে হয় এবং সারাদিন খুব চাপের মধ্যে থাকতে হয়, সেখানে আলাদা করে ভিডিও বানানোটা একটু মুশকিল হয়ে যায়। যেহেতু আমরা অ্যাজ এ নতুন ট্রেডার, নতুন মানে আমার এখন সাইকোলজি বিল্ড আপ হচ্ছে, নতুন আমরা এখন ট্রেড করছি, সুতরাং এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে হয়তো প্রতিদিন কিংবা দুদিন অন্তর ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, আমি উইকলি দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই অবধি শেষ করছি। Thank you তাহলে।